মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীতে কুমিরের আতঙ্ক। গতকাল বিকালে মানিকচক ঘাট তীরবর্তী এলাকায় একটি 7 থেকে 8 ফুটের কুমির দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপর নদীর তীরবর্তী এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে গতকাল রাত থেকে মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্নান করতে আসা মানুষদের সতর্ক করে কুমিরের বিষয়ে। পাশাপাশি নৌকোতে করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দপ্তরের কর্মীরা। নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে সাধারণ মানুষ এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেই, সেই বিষয় নিয়েই এদিন বিভিন্ন রকমভাবে সচেতন করা হয় সাধারণ মানুষজনকে। মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দখলদারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি। বন দপ্তর সূত্রে খবর, কুমিরটি বিহারের দিক থেকে মানিকচকের দিকে এসেছে। গঙ্গা নদীতে কুমির থাকা এটা স্বাভাবিক বিষয়, মানুষকে কুমির থেকে সতর্ক। বন দপ্তরের কর্মীরা সমস্ত রকমভাবে তৎপর রয়েছে এই বিষয়ে।
এই সামনে দেখলাম।
কি দেখলেন?
হ্যাঁ, মাছ বড় আছে।
কুমির আছে?
হ্যাঁ, হা বাইরে আসছিল এদিকে। সব কালকে 4টাইতে।
কবে দেখলেন? আচ্ছা,
হ্যাঁ,
উপরে কি উঠে যাচ্ছে? উপরে উঠছে, উঠছে কুমিরটা?
উপরে উঠেছে, ওদিকে উঠেছে, পাথর দিকে।
আচ্ছা, তারপর আবার জলে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নামে গেছে।
আপনাদের ভয় লাগছে নদীতে যেতে?
ওই ভয় লাগবে না, সবাই এখন ভালো থেকে শেয়ার করছে না কালকা থেকে।
আচ্ছা,
আসছে আর লোটা নিয়ে, ঘটি নিয়ে, ডিবা নিয়ে শেয়ার করে যাচ্ছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কই দেখেছে এখানে? পুলিশওয়ালা দেখিনি, খালি পাবলিক দেখেছে ওটাই, পাবলিক।
আপনাদেরকে আপনাদেরকে পুলিশ বারণ করছে নদীতে নামতে?
হ্যাঁ, না, পুলিশ এদিকে বারণ করেনি।
আজকে আপনারা নদীতে নেমেছেন? সকাল থেকে নামছেন?
সকাল থেকে নামছে, সিয়ান করে যাচ্ছে, এখন এদিকে ঘুরিনি।
মানে ভয়ে আছেন?
ভয় আছে না, কালকা সবাই দেখেছে তো ভয় করছে।
কটা দেখেছেন? একটা না আরো অনেকটি ছিল?
একটাই আছে কি।
কি নাম আপনার?
আমার নাম আগানিয়া চৌধুরী।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
কি বললো?
কি কুমির আছে জলে, সব চান সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে স্নান করতে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই। হ্যাঁ, ভয় তো পাবেই, একটা আতঙ্ক হবে, কুমির আছে জলে,
কিসের আতঙ্ক? আতঙ্ক কিসের?
ওই ধরে নেবে কুমিরে, খেয়ে নেবে।
দেখা গেছে কুমির তাহলে?
কুমির আমি দেখতে পাইনি, কিন্তু সব বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরাই দেখেছে, ওরাই বলছে।
হুম।
আমরা তার জন্য চান করছিলাম, আমাদেরকে মানা করছিল।
তাহলে?
দূর করতে পারবে যারা ওই এইসব প্রশাসনের লোক আছে আর বন দপ্তরের লোক আছে, এরাই দূর করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দাস।